মৃত্যুর পরে রুহু ও দেহের রহস্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির রুহু বের হওয়ার 3 দিন পর রুহু বলে, হে আমার রব, আপনি আমাকে অনুমতি দিন, আমি যে শরীরে ছিলাম সে শরীরটাকে একটু দেখে আসি। আল্লাহ অনুমতি দেবেন। তখন তার রুহু কবরের নিকট গিয়ে কিছু দূরে দাঁড়িয়ে শরীরের অবস্থা পর্যবেক্ষণ করবে। দেখতে পাবে যে শরীরের নাক ও মুখ দিয়ে পানি বয়ে যাচ্ছে। ইহা দেখে সে অনেকক্ষণ পর্যন্ত অনুতাপ ও ক্রন্দন করতে থাকবে। অতঃপর বলবে, হে আমার আশ্রয়হীন শরীর, হে আমার বন্ধু, জীবনকাল কি তোমার স্মরণ হচ্ছে? এ কবর কিন্তু ভয়, মুসিবত, চিন্তা, দুঃখ, কষ্ট এবং লজ্জিত হওয়ার স্থান। এ কথা বলে রুহু চলে যাবে। অতঃপর 5 দিন অতিবাহিত হলে রুহু আবার বলবে, হে আল্লাহু, আপনি আমাকে আর একবার অনুমতি দিন, আমি আমার শরীরটাকে পুনরায় দেখে আসি। আল্লাহ তাআলা অনুমতি দেবেন। তখন রুহু কবরের কাছে আসবে এবং দূর থেকে শরীরের দিকে তাকাবে। তখন দেখতে পাবে নাকের ছিদ্র ও মুখ দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে, কান দিয়ে পুঁজ ও হলুদ পানি বের হচ্ছে। তখন সে দীর্ঘ সময় পর্যন্ত কাঁদতে থাকবে এবং বলবে, হে আমার আশ্রয়হীন শরীর, তোমার সেই জীবনকালের কথা স্মরণ আছে কি? এই কবর কিন্তু চিন্তা, দুঃখ, কষ্ট, পোকামাকড় ও সাপের বিচ্ছুর স্থান। কীটপতঙ্গ, পোকার তোমার মাংস ও শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু খেয়ে ফেলবে। অতঃপর সে চলে যাবে। যখন 7 দিন অতিবাহিত হয়ে যাবে তখন রুহু আবার আল্লাহর দরবারে অনুমতি চেয়ে বলবে, হে আল্লাহ, আপনি আমাকে আরও একবার অনুমতি দিন যাতে আমি আমার শরীরটাকে আরও একবার দেখে আসতে পারি। আল্লাহ তাআলা অনুমতি দিলে রুহু কবরের কিছু দূর থেকে শরীরের দিকে করতে থাকবে।
দৃষ্টি
তখন দেখতে পাবে যে শরীরের ওপর পোকা বসেছে। রুহু ইয়া দেখে খুবই কাঁদতে থাকবে আর বলবে, হে আমার শরীর, তোমার কি সে জীবনকাল মনে আছে? তোমার সন্তানাদি, আত্মীয় স্বজন, গোত্রের লোকেরা কোথায়? কোথায় তোমার বাড়িঘর? কোথায় তোমার ভাই বোন, বন্ধু বান্ধব ও সে প্রতিবেশী যারা তোমার প্রতিবেশিত্ব সন্তুষ্ট ছিল, তারা সবাই আজ তোমার নিরহ বেদনায় কাঁদছে।